তো এই যে আন্নে যে হেল্পিং ভিডিও করবে যে কান্দে দেন বা মেনসের মধ্যে একদম পুরা ভাঙ্গা যাইন গে, তো নাকি হাসাই না নাটক? এটা হইলো ভাইরাল শাহজামাল বাইগো বাড়ি। তো ভাইরাল শাহজামাল ভাইর বিষয়ে তো আন্নেরা অনেক কিছু জানুন। তো আজকে আমি আন্নাগো অজানা কথা কিছু জানাইবার চাই। তো আমি এখন বাইর বুয়াল যামু। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Nice to meet you.
Nice to meet you too.
আন্নে কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি?
আমিও মেলা ভালো আছি। তো আন্নের বিষয়ে আমি তো অনেক কিছু অনেক কিছু মেসেজ শুনছি, তো অজানা কথা কিছু জানবার আইছি। তো আন্নের আমি কয়টা কোয়েশ্চেন করুম, তো আন্নে ওটির আনসার দিবেন, ওকে?
আচ্ছা, কি কোশ্চেন করবা? করো।
তো ফার্স্ট কোশ্চেন হইলো, আন্নে যে ভাইরাল হইয়া যত কিছু দেশে নিয়ে করতাছেন, যে ভালো হেল্পিং ভিডিও, তো আমি একটা মিয়া মানুষ কি অন্য কিছু করা হারুম?
হ্যাঁ, অবশ্যই পারবা। মানে যদি কেউ ইচ্ছা করে যে দেশের নিগে ভালো কিছু করুম, গরিব দুঃখী মানুষের নিগে কিছু করুম, সবাই পারে। ধরো মানুষের নিগে করবার নিগে গেলে খালি যে টিয়া পয়সা দিয়ে হেল্প করা হয় তা না, তুমি কাউরে দুইটা কথা দিয়েও সহযোগিতা করা হারো। এমনও মানুষ আছে, ধরো একটা মানুষ বেকরে পড়ছে, সেই টাইমে তুমি যদি তার পাশে যে দুইটা বুদ্ধি দাও, সেই বেকরটা কি যেন তার উদ্ধার হয়ে যাবো গা। তো মানুষের সবসময় আমাকে সহযোগিতা করন লাগবো। তুমি দুইটা কথা দিয়েও করা হারো, ভিডিওর মাধ্যমেও করা হারো, পয়সা দিয়েও করা হারো, দুইটা কাইক দিয়েও করা হারো, মোটতে মানুষের হেল্প যদি করার নিগে সৎ মনে ইচ্ছা করো, অবশ্যই পারবা।
তো এই যে আন্নে যে হেল্পিং ভিডিও করবে যে কান্দে দেন বা মেনসের মধ্যে একদম পুরা ভাঙ্গা যাইন গে, তো নাকি হাসাই না নাটক?
তোমারে আমি একটা কথা কই, এখানে ধরো বহুতে কমেন্টেও কয়, ধরো তোমাকে বাড়িতে তোমার আব্বার কিছু হইছে, তারে পয়সার অভাবে তুমি চিকিৎসা করার পারতেছো না, ধরো 2 বছর ধরে বিছনায় রইছে, তাহলে তারে তার বুগলে যদি যাও যে মেয়ে আকারে তোমার খারাপ লাগবো না?
হ্যাঁ, খারাপ তো ওটা বেক করে লাগবো হয়তো।
বেক করে লাগবো। তো আমি একজন মানুষ, আমি যখন একটা হেল্পিং ভিডিও করবার নাকি একটা বাড়িতে যাই, যাওয়ার পরে যদি দেখি একটা মানুষ বিছনায় ধারার দিক গেলে পড়ে রয়েছে, পয়সার অভাবে ট্যাবলেট পর্যন্ত খেয়াতেছে না, তখন আমি মনে করি যে এইটা যদি আমি হইতাম, বা এটা যদি আমার ভাই হইতো, বা এই মানুষটা যদি আমার বাপ হইতো, বা আমার গোষ্ঠীর কেউ হইতো, আমাকে নিশ্চয়ই সবারই খারাপ লাগতো। এই ফিল্ডটা যখন নিজের ভিতরে আনি, মানুষ তো আমরা, আল্লাহ যদি বেকর দেয় সবারই কিন্তু দিয়ে। এটা ভাবি আমি নিজে ভাবি, আমি 2-3 টাকা দিয়ে বা 500 টাকা দিয়ে সহায় করি, তার বাদে দেশবাসীর সবাই দেখাই যাতে সবাই সহায় করা হারে। তখন যখন আমি ওই মানুষটা নিয়ে দুইটা কথা কইবার নিয়ে যাই, অটোমেটিক চোখ দিয়ে ঝরঝরে পানি আসে, কারণ দুঃখ লাগা কথা। আজকে তুমি মেডিকেলে গেলে দেখবা কত মানুষ কত বেকরে কষ্টে ভুগবান হয়েছে। আজকে যে আমরা বাইরে ঘুরতাছি, আল্লাহ বহুত শান্তিতে রাখছে। মেডিকেলে গেলে তুমি গম পাইবে মানুষ কত বেকর আছে, কত কান বানাইছে, কত কষ্ট আছে। ওখানে দেখে একজন সৎ মনের কোমল মনের মানুষ কেউ সুস্থ থাকার।
তো আন্নে ফার্স্ট থেকে কি হেল্পিং ভিডিও বানান না আগে অন্য ভিডিও বানাইছে?
অ্যাকচুয়ালি যারা ভিডিও মেক করে ফেসবুকে, নানান কোয়ালিটির ভিডিও করুন নাকি যাতে সবের কাছে যে পৌঁছায়, দশে দেখতে পারে। তো ফার্স্ট টাইমে আমি ব্লগিং ভিডিও করতাম, হিন্দিতে ভিডিও করতাম, রাইডিং ভিডিও করছি, কেটিএম নিয়ে অ্যালবাম বানাইছি, নানান কিছুই করছি, হাসি মজাকের ভিডিও করছি, ভাইরাল মহিরি নিয়েও ভিডিও করছি, ও কিন্তু দেখছই।
হ্যাঁ, দেখছি।
তো বহুত ভিডিও করছি, নানান তরিকায় ভিডিও করছি। তো এখন বর্তমান হাসি মজাক, তার বাদে ব্লগিং, গরিব দুঃখের হেল্পিং, এখানে করতেছি আর কি।
আপনি ফেসবুক ইউটিউব চ্যানেল কাম করার আগে কি কাম করছেন?
ইউটিউব ফেসবুক করার আগে মানে এরকম কোনো কথা না, আমি অ্যাকচুয়ালি নিজের কাম করছি, তার পাশাপাশি ফেসবুক ইউটিউব করছি। আমি পড়া অবস্থার থেকে আমি ফেসবুক ইউটিউব চালাই আর কি। আবার আমার একটা অনলাইনের দোকান আছে, কম্পিউটার দোকান, তো ওই দোকানে আমি অনলাইনে কাজ টাজ করতাম, তার পাশাপাশি ভিডিও সিডিও করতাম আর কি।
আপনি কয় বছর ধরে ভিডিও বানান?
আমি মোটামুটি 8-9 বছর রানিং আমি ভিডিও বানাই। 2017 সালের থেকে আমি ভিডিও বানাই, আজকে মোটামুটি 7-8 বছর রানিং আর কি। কিন্তু পয়সা পাই আমি 2 বছর ধরে, বাকি দিন কিনা মানে বহুত কষ্ট করে শিখছি তো, একটা মোবাইলেই মানে নিজে দেখছি কিভাবে এডিট করে, মিনিমাইজ করে আবার এডিটের অনে যে আবার এডিট করছি, মানে কারো কাছে তো শিখি নাই, নিজেই তার মানে ইউটিউবে দেখছি, নিজেই শিখছি, এই জন্য সময় লাগছে। 5 বছর তো বেকারই গেছে, নানান ভিডিও করছি, ব্লগিং করছি, তারপরে অ্যালবামও বানাইছি, নানান কিছুই করছি আর কি।
তো মেসে ইউটিউব চ্যানেলে ফেসবুকে লাখ লাখ টাকা কামা করে, আপনি কত করে কামা করেন মাসে?
এটা অ্যাকচুয়ালি মানে হাইট রাখা ভালো, ইনকামের কথা এটা মানে থাক আর কি, করুন যায় আর কি, চলুন যায় ইনকাম, এটা কই না আর কি,
তাও তো কত?
তার মানে চলুন যায় আর কি। ধরো প্রত্যেক মাসে চাইলে একটা করে আইফোন নেওয়া যায়
তো আমি ওকে অত টাকা কামা করা মানে নাগাল হেল্পিং ভিডিও বানাই বা যে কোনো একটা।
না। ভিডিও তুমি যে কোনো ভিডিও করো, সোশ্যাল মিডিয়া ইনকাম আছে আর কি। তুমি হেল্পিং ভিডিও করো, তুমি ব্লগিং করো, তুমি নাটক করো, তুমি ডান্স করো, মানে যে কোনো ভিডিও করো আর কি, ইনকাম এটা আছে আর কি সোশ্যাল মিডিয়ায় যদি করা জানো আর কি।
তো আন্নের আমি একটা কথা জিজ্ঞেস করবার চাই, তো অনেক খারাপ পাবেন?
এমনি তো মেলোডি কথা জিগাইলে আর কি জিগাবা।
আরো একটা কথা আছে স্পেশাল, জিজ্ঞেস করি।
আচ্ছা কও, অসুবিধা নাই।
আন্নের কি গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ
গার্লফ্রেন্ড আছে নি আন্নের?
গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
আমি তো বিয়া করছি, সবাই জানে।
তাই কি সবে জানলে কি মেয়েসে কত কিছু লাগে, তলে তলে কত গার্লফ্রেন্ড রাখে।
না আমার তো বউ আছে, আমার গার্লফ্রেন্ডের তো প্রয়োজন নাই।
হ্যাঁ আন্নে কোন আমি কিরকম না?
ভিডিও করবো না কই কের কাছে কম না, আর নাই কে আমার গার্লফ্রেন্ড সার্লফ্রেন্ড নাই,
আরে কই না, কইলাম কেঠেন কুম না, ভিডিও করতেছি তাই কি কুম না তো আমি কেঠেন।
গার্লফ্রেন্ড নাই কে, আমার ওয়াইফ আছে। এই ভিডিও যদি আমার ওয়াইফ দেখে তুমি এই কোশ্চেন করছো, শেষ তোমারে।
ভালো কোশ্চেনটা হয়েছে করলাম, ব্যক্তি তো যাবে ফটাফট দিয়ে হেললাইন।
গার্লফ্রেন্ড থাকলে সে কমু, মিছা কথা কি কই হামু, নাই কে বউ আছে বেকে জানে কেরা বয়ফ্রেন্ড বানাইবো আমারে।
শাহজামাল ভাইয়ের বিষয়ে মেলা কিছু জানলাম, তো ভিডিওটা এই কি শেষ করি। তো আগে আরো অনেক ভিডিও আছে বানাবেন নিয়ে, রিলসও বানাইছি, তো সব কিছু পাইবেন। আমি ওয়াল ফ্যান।